বাংলাদেশ সেনাবাহিনী। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্রই আমরা দেশের তরে, এই মূল মন্ত্রে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার পবিত্র দায়িত্ব পালন করেন। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে তাদের ব্যবহার করতে হয় বিভিন্ন ধরনের ক্ষুদ্র অস্ত্র থেকে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র। PBW Bangla আজ আপনাকে জানাবে বাংলাদেশ সেনাবাহিনীর রিজার্ভে থাকা ভয়ঙ্কর কিছু অস্ত্র সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ সেনাবাহিনীর ভয়ঙ্কর কিছু অস্ত্র সম্পর্কে। Nora B-52। Nora B-52 সার্বিয়ার তৈরি একটি সেলফ প্রপেলড হুইটজার। এটি 2007 সালে সর্বপ্রথম সার্বিয়ান আর্মিতে সার্ভিসে আসে। বাংলাদেশ সেনাবাহিনীও নোরা B-52 ব্যবহার করে। বাংলাদেশে নোরার অন্তর্ভুক্ত হয় 2014 সালে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে 18টি নোরা B-52 রয়েছে। 34 টন ওজনের এই সেলফ প্রপেলড হুইটজারের প্রধান অস্ত্র 155 mm can machine gun. সহায়ক অস্ত্র হিসাবে রয়েছে 7 mm heavy machine gun. এই ক্যানের রেঞ্জ 47 কিলোমিটার। তাছাড়া এর অপারেশনাল রেঞ্জ 1000 কিলোমিটার। এটি রাস্তায় 90 কিলোমিটার এবং অফরোডে 25 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারে। এটি মিনিটে 12 রাউন্ড সেল ফায়ার করতে পারে। নোরা B-52 বাংলাদেশের জন্য একটি পারফেক্ট এবং কার্যকারী অস্ত্র। উঁচু বা নিচু নোরার অসাধারণ ক্ষমতা রয়েছে যে কোনো পজিশনে শত্রুর মুখের হাসি মোমবাতির আগুনের মতো এক ফুতে নিভিয়ে দেওয়ার। তাছাড়া এর ধ্বংসকারী ক্ষমতা ভীষণ। WS-22। WS-22 হল চীনের তৈরি বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত artillery rocket launcher system. Bangladesh সেনাবাহিনীর প্রতিটি রেজিমেন্টে 18টি করে রকেট ফায়ারিং লঞ্চার ভেসিকেল রয়েছে। প্রতিটি লঞ্চারে 80টি করে রকেট থাকে। রকেটগুলোর ওজন 74 কেজি। রকেটের ইফেক্টিভ রেঞ্জ সর্বোচ্চ 47 কিলোমিটার। 40টি করে রকেট পরপর ফায়ার করলে টার্গেটের এরিয়া কী অবস্থা হবে তা বুঝতেই পারছেন। উল্লেখ্য, এই রকেটগুলো বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরিতে চীনের সহায়তায় তৈরি করা হয়। BTR-80 APC Bangladesh সেনাবাহিনীর সবচাইতে বেশি ব্যবহৃত যুদ্ধ অস্ত্র এটি। এটি একটি 16 চাকা বিশিষ্ট অ্যাম্বুশ আর্মড পার্সোনাল ক্যারি, যা কিনা জলে এবং স্থলে অপারেট করা যায় এবং সেনা পরিবহন করা যায়। 1985 সালে সোভিয়েত সামরিক বাহিনীতে সার্ভিসে আসা এই এপিসির দ্বিতীয় বৃহত্তম ব্যবহারকারী দেশ বাংলাদেশ। 25 টন ওজনের এই এপিসি 3 জন ক্রু এবং 7 জন প্যাসেঞ্জার বহনে সক্ষম। এতে অস্ত্র হিসাবে রয়েছে 30 mm heavy machine gun. Secondary weapon হিসাবে রয়েছে 7 mm light machine gun. এছাড়াও স্নো গ্রেনেড লঞ্চারও রয়েছে এতে। এটি 80 কিলোমিটার গতিতে 600 কিলোমিটার পর্যন্ত অপারেশন চালাতে সক্ষম। পানিতে এর গতি 10 কিলোমিটার। Type 59 Durjoy tank Bangladesh সেনাবাহিনীর সবচেয়ে বেশি ব্যবহার করা ভয়ঙ্কর অস্ত্রের মধ্যে এই টাইপ 50 দুর্জয় ট্যাঙ্ক অন্যতম। কেননা এই ট্যাঙ্কটি পৃথিবীর মধ্যে সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক। টাইপ 59 মডেলের এই দুর্জয় যুদ্ধ ট্যাঙ্ক বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন রেজিমেন্টে 200টিরও বেশি রয়েছে। FM-90 missile. FM-90 missile বর্তমান সময়কার একটি অত্যাধুনিক বিমান বিধ্বংসী সমরাস্ত্র, যা বাংলাদেশ সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে।
এই ক্ষেপণাস্ত্র সকল প্রকার বিমান, ড্রোন এবং ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম। এটি প্রতিকূল আবহাওয়ার মধ্যেও দিনে এবং রাতে সমানভাবে কাজ করে। এই মিসাইলে থাকা প্যানেল রাডার 25 কিলোমিটারের মধ্যে শত্রুর অবস্থান নির্ণয় করতে পারে এবং এটি 15 কিলোমিটার দূরে থাকা শত্রুকে টার্গেট করে আক্রমণ করতে পারে। টাইপ A MLRS missile বাংলাদেশের ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে এই মিসাইল সবচেয়ে ভয়ঙ্কর। আর এই মিসাইলের ব্যবহার বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীও ব্যবহার করে। অ্যাডভান্স রাডার সহ এর ওজন 50 টন আর এটার ফায়ারিং রেঞ্জ 300 কিলোমিটার, অর্থাৎ 300 কিলোমিটার দূরে থাকা শত্রুর ওপর নিখুঁত টার্গেটে হামলা করতে পারে এই মিসাইল। এই মিসাইল দিয়ে ভারতের রাফাল যুদ্ধ বিমানকেও 1 মিনিটের মধ্যে ধ্বংস করে দেওয়া সম্ভব। তবে বাংলাদেশে কতটি এমন মিসাইল ব্যবহার করছে তা সঠিক জানা যায়নি। Apache attack helicopter. Bangladesh সেনাবাহিনী ইতিমধ্যে জানিয়েছে যে তারা মোট 8টি অ্যাপাচি হেলিকপ্টার ক্রয় করেছে। এই হেলিকপ্টারটি কোনো সাধারণ যাত্রীবাহী হেলিকপ্টার নয়, এটি একটি যুদ্ধ হেলিকপ্টার। এই হেলিকপ্টার আধুনিক ফিচার এবং ফায়ারিং ক্যাপাবিলিটির জন্য সারা বিশ্বে বিখ্যাত। যুদ্ধের সময় আকাশ নিরাপত্তার জন্য এই হেলিকপ্টার একাই যথেষ্ট। এই হেলিকপ্টার কতটা ভয়ঙ্কর তা তো আপনার ফায়ারিং ক্যাপাবিলিটি দেখেই বুঝতে পারছেন। আর এর আরও একটি ভয়ঙ্কর দিক, এই হেলিকপ্টার 100 কেজি ওজনের 7 ফিটের 4টি মিসাইল রিলোডে রাখতে পারে। এই হেলিকপ্টার আমেরিকা থেকে ক্রয় করা হয়েছে, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্নই আসে না। YAK 130। YAK 130 একটি ভয়ঙ্কর যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি এমন একটি যুদ্ধবিমান যা শুধু রাশিয়া এবং বাংলাদেশ ব্যবহার করে থাকে। এই YAK 130 যুদ্ধবিমানটি মায়ানমার, ভারত এমনকি পাকিস্তানের কাছেও নেই, কারণ এই বিমানটি রাশিয়া এবং বাংলাদেশের বন্ধুত্বের প্রতীক। বিমানটিকে ট্রেনিংয়ের জন্য তৈরি করা হলেও যুদ্ধের সময় শত্রুর বিরুদ্ধে লাইট ফাইটার জেট হিসাবে ব্যবহার করা যাবে, কেননা এটি খুব ছোট রানওয়ে থেকে উড়ানো যায়। এই যুদ্ধ বিমানটির ওজন 7250 কেজি এবং এর গতি ঘন্টায় 1000 কিলোমিটার। বিমানটি 3000 কেজি লোড নিতে সক্ষম। তাছাড়া বিমানটিতে 9 ধরনের মিসাইল সিস্টেম সহ 2টি ম্যাকগান রয়েছে। বিমানটি চালানোর জন্য 2 জন পাইলটের দরকার পড়ে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে মোট 18টি YAK 130 যুদ্ধ বিমান রয়েছে। 2018 থেকে 2023 সাল পর্যন্ত 6 বছরে বাংলাদেশ সামরিক বাহিনীতে 23 ধরনের আধুনিক সরঞ্জাম যুক্ত হয়েছে। ফোর্সেস গোল 2023-এর আলোকে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে আরও পাওয়ারফুল করার জন্য এই অস্ত্র যোগ করা হয়। সামরিক বাহিনী বিভাগের প্রতিবেদন তথ্য অনুযায়ী 2018 থেকে 2023 সালের মধ্যে সেনাবাহিনীতে যোগ করা হয়েছে 11 ধরনের যুদ্ধ সরঞ্জাম এবং নৌবাহিনীকে আরও পাওয়ারফুল করার জন্য নৌবাহিনীতে যোগ করা হয়েছে আরও 8 ধরনের যুদ্ধ সরঞ্জাম। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ করা হয়েছে 4 ধরনের যুদ্ধ সরঞ্জাম। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ অস্ত্রের লিস্ট। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি দেশ বিদেশের পাওয়ারফুল অস্ত্র সম্পর্কে জানতে পছন্দ করেন তাহলে PBW বাংলাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।